আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আজ থেকে কিছুদিন আগে আমাদের এই বাংলাদেশের বুকে আলেম ওলামার কোনো সম্মান ছিল না, ক্ষমতা ছিল কুখ্যাত খুনি স্বৈরাচারের হাতে। কথা বলেন ঠিক কিনা? মসজিদের মেম্বারে কিবা ওয়াজের ময়দানে হক কথা বললেই পুলিশ এসে ধরে নিয়ে যাইত। ভয়ঙ্কর আয়না ঘরে বন্দি রেখে ধুকে ধুকে মেরে ফেলা হইতো। এমন জুলুম আর অন্যায় দেশে, এমন জুলুম আর অন্যায় দেশে ইতিহাস হয়ে থাকবে। ফেরাউন নমরুদের মতো আমার আল্লাহ এই জালিমদের বিচার একদিন করবেই করবে। আল্লামা সাইদির কথাগুলো আমার আল্লাহ আরশে আজিম থেকে আমার আল্লাহ কবুল করেছে। এদেশের মানুষ বুঝতে পেরেছে আল্লাহ বলতে একজন আহকামিল হাকিমিন মহাবিচারক আছে। কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম সারা বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম সারা বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ ও মুকাররম উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসার উদ্যোগে হাফেজা ছাত্রীদের বিদায় উপলক্ষে তৃতীয় বার্ষিক বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান নায়েবে নবী ওয়ারিসাতুল আনবিয়া, দিন ও দুনিয়ার ইমারত হযরত ওলামায়ে কেরাম, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা থেকে আগত বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসার সম্মানিত মোদারেসিনে কেরামগণ, বিভিন্ন মসজিদ থেকে আগত খতিব মুয়াজ্জিন বন্ধুগণ, হালাল রুজির অন্বেষণে নিয়োজিত শ্রমিক, দিনমজুর, ব্যবসায়ী সহ সর্বস্তরের তাওহিদি জনতা, কোরআনুল কারিমের সুধা পান করতে আসা কোরআন পাগল, ইসলাম পাগল, নবী প্রেমিক আমার সমবেত তাওহিদি জনতা, স্নেহের যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা এবং বোনেরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাবুদের দরবারে এলাহিতে শুকরিয়ার কালেমা পৌঁছে দেই, যেই মহান মনিব আপনাকে আমাকে হাসপাতালের বেড, জেলখানা, নাচ গানের আড্ডায় না রেখে, দোকানপাটে রাস্তাঘাটে না রেখে এই মাহফিল প্যান্ডেলে এসে বসার তৌফিক দান করলেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। আজকে আমার মনে হয় এই মুহূর্তে এই প্যান্ডেলে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন না করে, কোরআনুল কারিমের মাহফিলের আয়োজন না করে অন্য কোনো গান বাজনার যদি আয়োজন করা যাইতো, মনে হয় একটা লোক রাস্তাঘাটে দোকানপাটে এদিক সেদিক ঘুরতো না। কথা বলেন ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমানের বাড়ি বাড়ি, রাস্তার মোড়ে মোড়ে dish antenna, computer, internet, mobile, স্যাটেলাইটের মাধ্যমে পশ্চিমারা আজকে গোটা বাংলাদেশের মুসলমানদের ইমানকে দেশের ধুলার সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকের এই মাহফিলে প্যান্ডেলে যারা বসেছি, তারা এই মুহূর্তে আমরা ঘোষণা দিতে চাই তাকবীরের মাধ্যমে যে হাজার হাজার মানুষ বাহিরে থাকতে পারে, ঘোরাঘুরি করতে পারে, আল্লাহ যাদেরকে কবুল করেছে তারাই আমরা এখানে এসেছি। তাই গলার সমস্ত শক্তি কণ্ঠের কাছে নিয়ে এসে একটা তাকবীর দিতে হবে। পারবেন? যারা পারবেন একটু গলাটা রেডি করেন। <laughs> রেডি? এবার দেখবো কার গলার জোর কত বড়। লিল্লাহে তাকবীর। হয় নাই? আরো জোরে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘুম ধরে গেল। কি ঘুম ধরে গেল? ঘুমের একটু মেডিসিন দেওয়া হলো। রাস্তাঘাটে দোকানপাটে যারা ঘোরাঘুরি করতেছেন, দয়া করে মাহফিল মঞ্চে এসে বসে পড়ুন। কোরআনুল কারিমের মাহফিলের সঙ্গে বেয়াদবি করবেন না। রাস্তায় এদিক সেদিক ঘুরবেন না। যারা যেখান থেকে পারেন আলোচনাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন, ইনশাল্লাহ কষ্ট হবে না। দরুদ ও সালাম পেশ করি আপনার আমার কলিজার টুকরা রসুলের শানে, যেই রসুল কিয়ামতের দিন আমাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা দরুদ শরীফ পাঠ করে তখন ওই বান্দার জীবনের 10টি গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ পাঠ করলে আল্লাহ পাক 10টি মর্যাদা বাড়িয়ে দেয়, বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পাঠ করলে 10টা গুনাহ মাফ করে দেওয়া হয়, জোরে বলেন আল্লাহু আকবার। একটি বিস্ময়কর হাদিস শোনাই। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবীর রওজা মোবারকে একজন ফেরেশতাকে আল্লাহ পাক নিযুক্ত করেছেন, যেই ফেরেশতা তামাম দুনিয়ার সমস্ত মানুষের কথা শুনতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ফেরেশতা দেখতেছে ওই বাংলাদেশের ঠাকুরগাঁ জেলার শিবগঞ্জের বাজারের পাশে কোন বান্দা দরুদ শরীফ পাঠ করতেছে, তার নাম, তার বাবার নাম, তার বংশ পরিচয় সহ এই মুহূর্তে আল্লাহর নবীর রওজা মোবারকে রসুলের সামনে এই সালামখানা পৌঁছে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সালাম গ্রহণ করুক, এটা আমরা চাই কি চাই না? রসুলের মহব্বত যাতে হৃদয়ে আছে, আরো জ্বলতে বলতে হবে, আমরা চাই কি চাই না? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটি বিস্ময়কর হাদিস, আল্লাহ রসুলের রূহ মোবারককে একটি সময় ফিরিয়ে দেওয়া হয়। আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারককে একটি সময় ফিরিয়ে দেন। পৃথিবীতে যখন কোনো বান্দা দরুদ পেশ করে, দরুদ পাঠ করে, ওই দরুদের জবাব দেওয়ার জন্য আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারককে ফিরিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। গর্তের সাপ, পিপিলিকা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তারা সবাই কিয়ামতের দিন আমাদের পক্ষে সাক্ষী দেবে। জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার সময় একেবারেই টাইট এবং প্যাকেট করা, ভূমিকায় আর লম্বা না করে সরাসরি আমার মূল আলোচনায় যেতে চাই। আমি যেতে চাইলেই হবে না, আমার মহান প্রভু যেন কবুল করে, সবাই বলে আমিন। আল্লাহর নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে এই ব্যক্তি সত্য কথা বলে। আমান হাকামা বিহি আদিলা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করে এই ব্যক্তি ন্যায় বিচার কায়েম করতে পারে। আমান দা ইলাইহি হাদা, যে ব্যক্তি মানুষকে কোরআন দিয়ে ডাক দেয়, এসো কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআনের সমাজ গড়ি, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, সেই লোকটাকে আমার আল্লাহ সিরাতিম মুস্তাকিম হেদায়েতের পথে পরিচালিত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আজকে আমি এইখানে বক্তা হিসেবে যদি হেদায়েতের উপর থাকতে চাই, আমাকে আল্লাহর কোরআন দিয়ে কথা বলতে হবে। শ্রোতা হিসেবে যদি হেদায়েত পেতে চান, আল্লাহর কোরআনের কথা শুনতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন থেকে কথা বলবার মতো ন্যূনতম যোগ্যতা সত্যিকার অর্থে নাই। বাংলাদেশের সবথেকে বড় মাদ্রাসা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে তাফসির বিভাগ থেকে আমার কামিল শেষ হয়েছে, অনার্স মাস্টার শেষ হয়েছে পলিটিক্যাল সায়েন্স থেকে। আমার নামের আগে পেছনে যত বড় শিরোনাম টাইটেল দেখেন না কেন, আমার জ্ঞানের ঝুলটা একেবারেই ছোট। আমার মহান প্রভু যদি কবুল করে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু আলোচনা করবার নিরন্তর প্রচেষ্টা চালাবো। যারা যেখান থেকে পারেন আমার ভাইরা কান লাগান। তামাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসির, আল্লাহ রসুলের পরে ওলামায়ে কেরামরা যাকে রইসুল মুফাসসির হিসেবে আখ্যায়িত করেছেন, তেনার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি বলেন, লিকুল্লি আয়াতুন হাদ্দুন জাহিরা আও বাতিনা, কোরআনুল কারিমের প্রত্যেকটি আয়াতের একটি প্রকাশ্য এবং অপ্রকাশ্য মেসেজ রয়েছে, শিরোনাম তাম্বি মাওয়েজা। একটি উত্তম তাফসিরের ওয়াজের বক্তব্যের বৈশিষ্ট্য হলো, আপনি যে বিষয়টা নিয়ে কথা বলবেন তার একটি শিরোনাম আগে আপনাকে তুলে ধরতে হবে। সুতরাং ঠাকুরগাঁবাসীর সামনে আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে, তামাম দুনিয়ার দিকে তাকালে আজকে দেখা যায় গোটা দুনিয়ায় গোটা মুসলিম মিল্লাত অসংখ্য বনি আদম আজকে মানবেতর জীবনযাপন করতেছে, নির্যাতনের শিকার মুসলমানেরা। কথা বলেন ঠিক কিনা? Bosnia, Chechnya, Herzegovina, Palestine, Iraq, Somalia, Hungary, Nigeria, South Africa, Lebanon, ফিলিস্তিন, কাশ্মীর, ভারতের গুজরাট সহ গোটা দুনিয়ায় গোটা মুসলিম মিল্লাত আজ নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত, পদদলিত, অপমানিত, লাঞ্ছিত। কথা বলেন ঠিক কিনা?
ইরাকে মায়ের খাইতেছে মুসলমানেরা, ইরানে মার খাচ্ছে মুসলমান মায়ের সন্তানেরা, ফিলিস্তিনে পাখির মতো গুলি করে মারা হইতেছে মুসলমানদেরকে, নাইজেরিয়ায় ট্রাকের সঙ্গে বেঁধে রাস্তায় ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে মারা হচ্ছে মুসলমানদেরকে, ভারতের গুজরাটে ইটের ভাটায় পুড়িয়ে পুড়িয়ে মারা হচ্ছে মুসলমানদেরকে, বাংলাদেশের পাশের রাষ্ট্র মায়ানমারে রোহিঙ্গা মুসলমানদেরকে কয়েকটা বৎসর যাবত মায়ানমারের জান্তা সেনারা নির্বিচারে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। ছেলের সামনে মাকে ধর্ষণ করা হয়েছে, মায়ের সামনে সন্তানের হাত পাগুলো কেটে কেটে আলাদা করে দেওয়া হয়েছে। আমার বোনদের পেট থেকে গর্ভের সন্তানগুলোকে লাথি মেরে ডাস্টবিনের মধ্যে ফেলায় দেওয়া হয়েছে। স্বামী সন্তান সম্পদ সবকিছু হারিয়ে মায়ানমারের মুসলমানেরা বাংলাদেশের সীমান্তে এসে আত্মচিৎকার করে, আমার মুসলমান ভাইরা, তোমাদের দেশে আমাদেরকে একটু থাকবার জায়গা দাও, কারণ তোমাদের দেশে এই সিলেটে যখন একজন বোরহানউদ্দিনের সন্তানকে রাজা গৌর গোবিন্দ মেরেছিল, সেই ইয়ামেন থেকে ছুটে এসেছিল শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি। আমরা তো তোমাদের ভাই, আমরা তো মুসলমান, তোমরা তোমাদের দেশে আমাদেরকে একটু বাঁচবার ঠাঁই দাও, তোমরা যদি আমাদেরকে বাঁচতে না দাও, ওই জান্তা সেনারা আমাদেরকে ধর্ষণ করবে, আমাদেরকে ধর্ষণ করে আমাদের উলঙ্গ দেহটাকে কুকুর দিয়ে শকুন দিয়ে খাওয়াবে। আজকে গোটা দুনিয়ার মুসলমানদের এই অবস্থা। চিৎকার মেরে বলেন কথা ঠিক কিনা? এ মুসলমানেরা, শুধু তাই নয়, আমার বাংলাদেশের মাটিতে কিছু জালেম ক্ষমতায় ছিল। এই জালেমরা লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন।